তো ভিড় ছিল তোমাদের দেখালামই আমাদের হলদিবাড়ি থেকে জলপাই। So hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর গাইস আমিও ভীষণ ভালো আছি। আর আজকে মানে খুব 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 হ্যাপি আছি গাইস, কেননা তোমাদের অনেকেই বলেছিলাম যে আজকে আমি যাব মামার বাড়িতে। তো গাইস যার কারণেই ভীষণ এক্সাইটেড আছি আর খুব মানে কি বলবো খুব খুশি আছি। তো বাড়ি থেকেও মা যাবে, সাথে ভাই যাবে। তো গাইস সমস্ত কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো গাইস এখন তো প্রায় ভিডিওটা বাড়ি থেকে শুরু করছি, আর প্রায় বেজে গেছে এখন কয়টা, দশটা মনে হয়, দশটা বেজে গেছে গাইস, এখন দশটায় বেজে গেছে। তো আমাদের ফটাফট রেডি হয়ে বার হতে হবে। আর একটা কথা যেটা হচ্ছে, প্রায় গাইস অনেক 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 কয়েক বছর থেকে আমি যাইনি আমার মামার বাড়িতে গাইস। তো আমি তো কয়েক বছর থেকে যাইনি, তো আমার থেকে আবার মা বেশি, মানে মাও প্রায় অনেক অনেক ধরো এক যুগ এরকম হবে। তো মাও প্রায় ওই সেম আমার মতোই অনেক বছর ধরেই যায়নি। তো যার কারণে অনেকটা হ্যাপি আছি, অনেক ভাগ্য করে সময় হয়েছে আজকে তো যাওয়ার। তো গাইস সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর সাথে ছোটু আছে, তো ছোটু তো তোমরা অনেকেই জানো যে ছোটুর নিজের বাড়ি যাচ্ছে, তো ছোটুও ভীষণ হ্যাপি আছে। তো আমরা সবাই অনেক বেশি হ্যাপি আছি। তো গাইস আমি চেষ্টা করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে। তো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা সম্পূর্ণ নতুন চলে এসেছো চ্যানেলে, তো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো গাইস এখন আর বেশি কথা বললে অনেকটা লেট হয়ে যাবে, কেননা অনেক দূরের রাস্তা গাইস। তো কথায় মামার বাড়ি, এটা অনেকের প্রশ্ন হতে পারে, তো আমি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো রেডি সেডি হয়ে গেছে, আমি এখনো কোনো প্রকার রেডি হইনি। ওই রান্না করেছিলাম, তো রান্না করার পরে মা তো প্রায় সেই তখন থেকে রেডি হচ্ছে। আমার মা গাইস সেই সকাল থেকে আমাকে তাড়া দিচ্ছে, তো মা প্রায় তখন থেকে সকাল থেকে রেডি হচ্ছে, সেই পাঁচ ছটা থেকে, এখনো হয়নি প্রায় সম্পূর্ণ। তো আমি রান্না বান্না সব আমার কমপ্লিট, তো খাওয়া দাওয়া করে চান টান করে রেডি সেডি হয়ে সমস্ত কিছু সেরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণে তোমরা ভিডিওটার সাথে থাকো, আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন টাটা, পরে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গিয়েছি আমরা, আর ব্যাগ স্যাগ সমস্ত কিছু মানে এ টু জেড সমস্ত কিছু কমপ্লিট। আর অনেকটা লেট করে ফেলেছি গাইস, এখন বেশি কথা বললে পুরো মা এবার রেগে যাবে এবার গাইস। তো যেতে যেতে তোমার সাথে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আর রাস্তায়। আর অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে গাইস বাড়িতে আর কোনো ভিডিও শিডিও করা হয়নি, তো ডাইরেক্ট রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে দেখা আবার কথা হচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা মানে টোটোতে উঠে গিয়েছি। আর গাইস ছোটুকে দেখো, ছোটু অনেক বেশি খুশি আছে। আর শুধুমাত্র ছোটু নয় গাইস, আমরা কিন্তু সবাই অনেক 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 বেশি খুশি আছি। তো গাইস ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি আমাদের দেওয়ানগঞ্জ মার্কেটে। আর এখানে একটু দাঁড়াই আছে গাইস, কেননা টোটোওয়ালা যাচ্ছে না, তো তার কারণে একটু রেস্টে আছি। আর এখানে আমার পাশেই বসে আছে মা। তো গাইস মাকে এখন ভিডিওর মধ্যে দেখাবো না, মা যেহেতু খুব বেশি স্পেশাল, তো গাইস স্পেশাল কোনো ভিডিওতেই মাকে দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা আর এনজয় করো গাইস। আর এটা কোথায় বসে আছে, কে কে ধরতে পেরেছো, যারা যারা ধরতে পেরেছো ফটাফট কমেন্ট করো গাইস। এটা বাসে আমি মানে দাঁড়ায় আছি নাকি বসে আছি তোমরা কি কিছু বুঝতে পারছো? বাসের মধ্যে এত ভিড় ছিল কি বলবো, মানে ওটা ওই শ্যুটটা যেটা আমি ভিডিওর মধ্যে একটু দিয়েছি ওটা ছিল আমাদের হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি যাওয়ার যাওয়ার রাস্তায়। গাইস হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি যাওয়ার রাস্তায় এত বেশি ভিড় ছিল, এত বেশি ভিড় ছিল মানে তোমাদের বলে বোঝানোর মতো নয়। সিট তো সমস্ত কিছু বুক, তার উপরে দাঁড়াইয়েও একদম পুরো জায়গা বুক। আর এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি থেকে জংশন যাওয়ার বাসে, তো এই বাসে একটু ফাঁকাই ছিল, আর তো এই বাসে একটু ভালো ভালোই যেতে পারছি। তবে গাইস একটা দুঃখের বিষয় যেটা হচ্ছে আমাদের ছোট একদম মাথা সাথা ঘুরে <laughs> একাকার কাণ্ড। তো তবে গাইস যদিও আমাদের যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু সময় মতো আমরা পৌঁছাতে না পারায় আমাদের ট্রেন পুরো ছুটে গেছে, ট্রেন চলে গেছে গাইস, যার কারণে এখন একটু কষ্ট করে যেতে হচ্ছে বাসে। আর একটা বিষয় গাইস, যেটা হচ্ছে তোমাদের কাদের কাদের মানে পাবলিক প্লেসে ভিডিও করতে লজ্জা লাগে তারা একটু প্লিজ কমেন্ট বক্সে হাতটা তোলো। এই যে আমি <laughs> আমিও আছি গাইস তোমাদের দলে, আমারও পাবলিক প্লেসে ভিডিও করতে খুব বেশি লজ্জা লাগে, কেন জানি একটু মানে পুরোপুরি অন্যরকম লাগে গাইস, খুব বেশি লজ্জা পাই আমিও পাবলিক প্লেসে ভিডিও করতে।
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি এই যে জংশন থেকে, এখন মাসিরা নিতে আসে আমাদের। আর বাসের মধ্যে ভিডিও করি না কেননা মাথা ঘুরছিল, তার উপরে ছোটর মাথা টাথা ঘুরছিল, তার কারণে গাইস বাসের মধ্যে ভিডিও করিনি। তো
উঠিবে কতবার দাঁড়ানো নাই। কি নিবি তুই?
বাসের মধ্যে কোনো ভিডিও করা হয়নি, তার উপরে এত ভিড় ছিল তোমাদের দেখালামই।
তুমি নিবে আসিব আসিব করে আসি আসি না
আমাদের হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি বাসটা যে আসছিলাম ওটাতে প্রচন্ড ভিড় ছিল। তারপরে জলপাইগুড়ি থেকে যে বাসটাতে আমরা উঠছি মানে জংশন শিলিগুড়ি আসার জন্য, তো এটাতে প্রায় অনেকটা ফাঁকাই ছিল গাইস।
টাকাও লাগায়।
ফাইনালি চলে আসছি। আর এখানে অনেক মাসি হাই করে দাও, মাসিরা চলে আসে আমাদের নিতে গেছে, ওদিকে ভাই আছে। তো ঠিক আছে, মাসিদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। যারা এখনো দেখছো ফটাফট ভিডিওটা কমেন্ট করো, আর যারা লাইক করোনি ফটাফট লাইক করো, আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো এখন টাটা, গিয়ে দেখা হবে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মাসিদের বাড়িতে। গাইস রাস্তাটায় যা মানে কি বলবো, এত এত ফোন আসছিল, এত ফোন আসছিল যে আমরা পৌঁছাতে পারছি কিনা, যেতে পারছি কিনা, এটা ওটা, সারাদিন ফোন, বাসের মধ্যে ফোন উঠাইতে উঠাইতে আমার মাথাটাই নষ্ট হয়ে গেল। ভাবা যায়, মানে মামার বাড়ি আমি আর মা মানে এই প্রথম আমরা দুজনই আসলাম, আগে আমাদের একা ছাড়েনি, যার কারণে হয়তো এত ফোন করছে যে যেতে পারছি কিনা, যেতে পারছি কিনা। তো আমার বলতেও লজ্জা লাগে যে মামার বাড়ি আসতে পারবো না, সবাই এরকমটা ভাবে গাইস, ভাবা যায়। তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন আর টেনশনের কোনো কারণ নেই। তো গাইস আমরা আসি মাসিদের বাড়িতে। তো যেহেতু ছোটু আছে, তো মানে ছোটুর বাপের বাড়ি এটা গাইস, তো ছোটু তো আমাদের বাড়িতে থাকে, তোমরা অনেকেই জানো। তো মাসিদের বাড়িতে আসে, এখান থেকে আমরা সব ভাই বোন মিলে, মা মাসি সবাই মিলে এখন যাবো আমরা মামাদের বাড়িতে। মামার মামার বাড়ি এখান থেকে প্রায় মানে কাছেই। তো গাইস ছোট এদিকে আয়, ছোটুর বাপের বাড়ি আসছি, মানে এদিকে আয়, আয় তাড়াতাড়ি আয়। ছোটুর এখন গাইস ব্যাপার স্যাপার পুরো আলাদা হয়ে গেছে, এখন ডাকলেও শুনবে কিনা মানে বলা মুশকিল। আয় নে আয় নে। ছোটকে অনেক ছোটবেলায় নিয়ে যাওয়া হয়েছিল আমাদের বাড়িতে, সব রাস্তার অলিগলি দেখছি মনে আছে, বলছে কি এরপরে ওটা ওর পরে ওটা, ওর মনে আছে গাইস। তো গাইস আমরা এখন যাবো ডাইরেক্ট মাস মামাদের বাড়িতে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর মানে আমরা সবাই কেন যাচ্ছি এটা হয়তো তোমরা বুঝতেই পারছো না গাইস। ওখানে মেইন কথা যেটা বলেই দিই, আমাদের আসার কারণ হচ্ছে পিপি হয়েছি আমি গাইস, মানে মামার মামার ছেলে যে আমার দাদা আছে, দাদার ছোট্ট একটা মেয়ে হয়েছে, পিপি হয়েছি। তো আজকে ভাস্তির হচ্ছে মুখে ভাত। তো এতক্ষণে সব প্রোগ্রাম সোগ্রাম হয়তো সব হয়ে গেছে, আমরা হয়ে গেছে এতক্ষণে সব। এখন কটা বাজে? এখন কটা বাজে? এখন চারটা বাজছে, মানে সব প্রোগ্রাম হয়ে গেছে। রাত সন্ধ্যাবেলা হয়তো কিছু আছে বাকি, তো আমি চেষ্টা করব ভিডিওর মধ্যে দেওয়ার, যদি গাইস সেরকম প্রোগ্রাম সোগ্রাম যদি কোনো কিছু থাকে। মুখে ভাত তো প্রায় হয়ে গেছে, আর আর কোনো প্রোগ্রাম থাকলে আমি চেষ্টা করব ভিডিওর মধ্যে দেওয়ার। তো গাইস মুখে ভাত যেহেতু ওই উদ্দেশ্যে আসা হয়েছে, তো মনে হচ্ছে যেটা হয়ে গেছে ওটা। তো গাইস তাও মামা বাড়ি গিয়ে সবার সাথে দেখা হবে, তোমাদেরকে সবটাই শেয়ার করব, করার চেষ্টা করব। তো সাথে থাকো আর পাশে থাকো।
গাইস ফাইনালি আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর মানে মাসি আর মামাদের বাড়ি পার হওয়ার মাঝখানে আছে একটা নদী। তো গাইস নদীও পার করে ফেলেছি, প্রায় চলে আসি কাছাকাছি একদম। এখন ডাইরেক্ট মামাদের বাড়ি যাব, আর মানে অনেকটা কাছাকাছি, মানে অনেকটাই কাছাকাছি চলে আসি গাইস। তো মামাদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো ততক্ষণে টাটা, ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো।
জি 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 জি
হুম গাইস হুম ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি মামাদের বাড়িতে। আর মামার বাড়ি পৌঁছে যাকে কোলে নিয়েছে সে হচ্ছে আমার ছোট্ট মিষ্টি আদরের ভাস্তি। তো তো গাইস ফাইনালি চলে এসেছি মামার বাড়ি।
তো বোঝা যায় না।
তো গাইস এখনো ফ্রেশ হয়নি, তো এখানে ফ্রেশ হতে হবে, তো তার আগে ভিডিওটাকে শেষ করতে হবে। আর যেটা বলছিলাম গাইস, ওখানে অন্নপ্রাশন থেকে শুরু করে সমস্ত কিছু অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর বাস থেকে একটু কোলে নিয়েছিলাম, তো এদিক সেদিক যাচ্ছিলো। তো গাইস বাস থেকে সবাই একটু আশীর্বাদ করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমার ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।